ফলে আমি পাঁচই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক তাইতেই ঘটতেছে আমি কি কি বলছিলাম এক নাম্বার ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে আরো বেশি নেওয়া উচিত ছিল ছাত্রদের মিনিস্ট্রিগুলো ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এইটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ উপদেষ্টা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ জীর্ণ শীর্ণ বুইরা খাটাস কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোন প্রতিষ্ঠানে তাদের চাকরি পেত বুড়াগুলার হাইপারটেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন অ্যাডাল্ট ডায়াপার পরে পেশাব ধরে রাখতে পারে না প্রোস্টেটের প্রবলেম মহিলাদের কথা কইলাম না যাই হোক তিন নাম্বার অস্বচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং যে সমস্ত নিয়োগগুলো হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধইরা তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না চার নাম্বার সুপ্প একটা সমস্যা এটা না সরাইলে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝতে পারে ও আকার একটা ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন স্বামীও এটা নিয়ে লিখছে আগে কলে আমি যখন কইছিলাম তখন স্বামী আমার উল্টা লিখছিল দেখিছেন ৬ নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে হারাইছে হারাইতেছে সাত নাম্বার আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে হয়েছে আট নাম্বার আমি বলছিলাম আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে। এর কারণ কারণ কি হইতেছে বিপ্লব ওই প্রথম প্রথম দিনেই হয়ে গেছে। হয় আর এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াগার আর আসিফ নজরুল ওয়াগার তো বিপ্লবের স্টেক হোল্ডার না কিন্তু আসিফ নজরুল নির্দেশ পুরো জিনিসটা ধ্বংস করে রাখি মনের মাধুরী মিশায় ধ্বংস করিছে আর কি আমি আজ বলতেছি মিলাই নেন আজ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা মাইরে ২০ বছর পরে সিলটা সেদিনই মাইডেন। আসিফ নজরুল পুরা বিজয়টাকে বাঙ্গু এলিটদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যারা ডেলি স্টার বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়ে প্রথম কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্ডে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা তারা সব তার ভাই বেড়াদার এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই সোবিয়াল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউ কাউ লেগে গেছে তখন ফারুকিরা অভিনন্দন জানায় কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করেছে দেখেছেও এ তো কর করবি তো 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 নয়া পাল্গ যাইছে আয়নায় তো দেখবই কিন্তু ফারুকির নিয়োগ নিয়ে জনমানুষের মনে যে বিক্ষোভ তার নিউজ দেখিছেন প্রথম আলো স্টার কোথাও দেখেন নাই এইভাবেই আপনার কণ্ঠস্বরকে সে নাই চাও এটাই হইতেছে প্রথম আলো এটাই হইতেছে ডেলি স্টার তারিখটা দেখান এডিটার সাহেব এবার দেখিছেন তো বুঝেছেন তো যে ফারুকির বসিরের এডিয়া এটা প্রথম আলো ডেলি স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট ভেরি মেটিকুলাস প্ল্যান বুঝছাও তারপরে কি হয়েছে আর একটা কাম হয়েছে কামটা কি গোলাম মুর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনে প্রেস মিনিস্টার পদে যাইতেছে নিয়োগ পাইছে দুইটাই ডেলি স্টার এখন আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা কইবে যে দাদার মাথাটা গেছে সব জায়গায় খালি ডেলি স্টার দেখেন গোলাম মুর্তজা নয় ডেলি স্টার বুঝলাম আকবর কেমনে ডেলি স্টার ওই তো বিবিসি তাই না আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে পুকুরে সাঁতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন বিবিসি তো যাওয়ার আগে ওই ডেলিস্টারে ছিল আকবর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশায় সাপা দিয়ে দিত গরুর মার্কার জন্য বাঙ্গুয়েলিট হইতে এলে পাশায় ডেলি আর প্রথম হলো সাপা থাকা জরুরি আচ্ছা এডিটা এডিটার এরপর থেকে যত এলিট পাইবেন না তার পাশার ছবি যদি পান উটি সিল বাড়বে না একেবারে ডেলি স্টার প্রথম আলো জাউরার জাউরা এখন ডেলি স্টার প্রথম আলো সিল মেরে দেবো আমাদের এই বিজয়ের ফর ভোগ করতেছে ডেলি স্টারের সাংবাদিক যেই ডেলি ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল আর তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাহবুজা নাম নিজে লিখেছিল সেই ডেলি স্টারের সাংবাদিক ছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ হাঙ্গারের প্রিয় নাহিদ ছাত্রনতা হা হা এই মা নাম সাত সেপ্টেম্বর প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনুস সাক্ষাৎ কথা সুপারিশ করেছিল দেখেন প্রগতিশীল বিএনপি তো ডেলি স্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধর না কেন তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবাল লাগে আর কি বুঝছে এবার আসেন আসিফ নজরুল প্রসঙ্গে আর একটা বিষয়ে আসি কিন্তু মাঝে এটা আগেই ধরব ভাবিছিলাম কিন্তু ওই যে জেনেবাদ যে ঝাড়ি খেয়েছে না ওইটার জন্য একটু কয়েকদিন রিলিজ দিছিলাম তবে আসিফ নজরুল কয়ে রাখি ওইটার প্রতিশোধ কলে আমি নিমু ওইটা ওই যে আপনার যেটা করেছিল না ওটা প্রতিশোধ আমি নিমু আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক ওইটা পরে আসিছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম একটা হলো আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি ফাহাম আব্দুল সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্য ধরি ধৈর্য ধরি ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল কারো মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যেই দেখি নাই তো তখন এত ধৈর্য ছিল আমাদের এত এরকম একটা ফ্যাসিস রেজিমকে বছরের পর বছর আমরা ধৈর্য ধরে অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা

গালি খায় আহতদের চিকিৎসা না করা নিয়ে আজ আহত ছাত্রদের উপরে উপর দিয়া গাড়ি চালাই দিছে স্বাস্থ্য উপদেষ্টা শোনেন আমার আমার বানানো কথা না শোনেন আহত ছাত্রের কাছেই শোনেন ওটি ছিল শোনেন ওর কাছেই বৈষম্যদের ছাত্রাঞ্জনের রোগী ছিল তাদেরকে প্রত্যেকে মানে দেখবেন দেখে মানে তাদের চিকিৎসা যদি আর একটু উন্নত মানে ভালো হয় তাই তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো যায় তাদের এখানে একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়ে করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছে। রুগী দেখার পরে উনি চলে যাইতেছেন আর মানে উনি আসছেন আপনার এই চারতলায় চার কে জল মানে ইয়ার মানে চারটেলা আসতো চারটলায় আমাদের এই রুগী দেখতে আসছেন তলায় আমাদের বসুমধীদের ছাত্রন্দ রুগী আসে ওই ফ্লোরেও যাওয়া হয়নি তারপরে আমরা আছে চলে যেতেছে তারপরে আমরা কয়েকজন মিলে নিচে নামছি মানে তার সাথে তার সাথে কথা বলার জন্য ম্যাম আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন রুগী দেখে চলে যেতেছেন তাহলে আমরা কী করছি আমরা তো বসুমধীদের ছাত্র আমার আচ্ছা আমি আমি আপনার যে জিনিস থেকে যে আমার হাত হাতটা আমার এখনো মুভমেন্ট হয় না আমার হাতে মানে এই ভিতরে যা মানে গুলা সব একবারে মানে ফুটে গেছে ভিতরে হাড়গুলো হাড়গুলো মানে ভিতরে সব গেছে পরে মানে অন্য কাছে যাওয়ার পরে মানে উনি আমাদেরকে কোনো বাদ দিল না উনি চলে গেছেন তারপরে আমরা বাধ্য হয়ে ওনার এই গাড়ি আটকানোর চেষ্টা করছি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে এই গলায় গলায় গাড়ি চাকরি নিয়ে আসছে আরেক ভাইয়ের আপ তো ভাই ওই নাইগুলি লাগতে ওই বাইয়ের পায় বাই গাড়ি তুলে দিছে আরে মানে এরকম আমাদের তিনজনকেই এরকম ধরেছিল কিন্তু আসলে আমরা কি বসুন্ধরা ছাত্র আন্দোলনে আহত হই মানে উনি তো কোন আমাদের কোনো পাত্ব দেয় না মানে আমরা মনে করি রাস্তা কি ফুটপাতে মানে মানুষ যা এরকম ব্যবহার করেছে আমরা তার কাছ থেকে একই সিন একই ব্যবহারটা পাইছি দেখেন ওর হাতের কি অবস্থা হইছে গুলি খেয়ে দেখেন আর কি জন্য রাগি আর কি জন্য গালগালি করিয়ে গড়ে এই যে সামে কাটা মজুমদার জনপ্রশাসন চালায় তাই না উপদেষ্টা পরিষদ ওখানে মন্ত্রিসভায় আনা এটা নিয়ে তাই না। আর পিছের ছবি লাগা অফিস করা প্রত্যেকটা তো করিচ্ছে আজিম নজরুল নিজেও করিছে আজিম নজরুলের সমালোচনা করছে জামিল রে শিল্পকলা একাডেমি ডিরেক্টর বানাইছে সেই জন্য এদের ধৈর্য ধরার কি আছে কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো ডেলিস্টারের কাছে পাশা বর্গা দেয় সেজন্য গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলায় বসাইছে ওটা সরেছে সরাইনি প্রথম আলো ডেলি স্টারের সুপারিশে ফারুকি আর বসিতে উপদেষ্টা বানিয়েছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হলে তো স্টেক সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্যে না যে কোনো সরকারকে স্টেকহোল্ডারদের সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কি শুনিয়া বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম আমাকে এক্সপেকটেশন কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু করা যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার গণহত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাস্তাদ কি করছে নাহিদ কি করছে আসিফ নজর কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি মিয়া আছে না সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বইসে আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়া বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনাকে কামলা খাটব তো মেয়ে আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন হইলে তো দেলি স্টার লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না বাহ কি মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রশাসন দিছি

ক্যান পাবলিক সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারছে না তোদের উপরে সকাল এক দুশ্চিন্তা তো রাতে আর এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফেসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হয়েছি দেশ ছাড়া হয়েছি আমাদের তো তোদের বাসায় নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তো তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরাক কেটার তামা কইরা ফেলার কথা না আমি লীগ শিকর শুদ্ধ ফেজিবাদের বিষ বৃক্ষ উপরে ফেলার কথা না তেল যা করতে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুড়া কাটাস সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস তোকে দিয়ে কাম কি আমাকে তোদের বসানো হইতেছে বালের চামলা ছিলার জন্য আর তোরা কেমনে বাহাত্তরের সংবিধান বানাবো মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দিয়ে সাত ঢুকাবো আবার কেমনে আবার একাত্তরের চেতনা ভাবে চালু করবি সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই যান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগেছি সাইডা দিছি দেশ দেশ সাইডা দিফিউজি হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জান মারা আমার মতো এরকম প্রচুর জ্যান্ত তোমরা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন্ড বান্ধা আমি অন্তত একটা উপদেষ্টার গায়ে রূপে ঝাঁপায় পড়বো জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলো আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিটদের দের বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়ার কোনো উপায় নাই তবে ঝাঁপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা স্লোগান দিবেন কলে ইনকিলাব জিন্দাবাদ